যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর টিন কাঠ সহ কত টাকা খরচ হয়েছে অবশ্যই আমি ভিডিও। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর টিন কাঠ সহ কত টাকা খরচ হয়েছে অবশ্যই আমি ভিডিও মাঝে মাঝে বলবো। ভিডিওটি ফুল পর্যন্ত সবাই দেখবেন। আর আমাদের লোকেশন হচ্ছে দেওয়ানগঞ্জ থানায়। এই প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আজ মিস্ত্রি কাজ করেছেন আমাদের জাহাঙ্গীর ভাই। এই প্রিয় ভিউয়ার্স, জাহাঙ্গীর ভাইয়ের কাজ শেষ, এখন আমরা কাঠ মিস্ত্রির কাজ ইনশাআল্লাহ ধরলাম। ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন। ভিডিওটি সবাই ফুল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি, এই মুহূর্তে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই বিল্ডিংটির লম্বা মাপ হচ্ছে 30 ফিট, এই পাশে মাপ হচ্ছে 42.5 ফিট। প্রিয় ভিউয়ার্স, এরকম বিল্ডিং এ যারা কাজ করবেন অবশ্যই পরামর্শ নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনের নম্বরে সরাসরি কথা বলতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই বিল্ডিং এর টোটাল কত টাকা খরচ, টিন কাঠ সহ আমি অবশ্যই ভিডিও মাঝে মাঝে বলবো। তো প্রিয় ভিউয়ার্স, এই বিল্ডিংটি টোটাল কাঠ লেগেছে ধন্যা সহ 110 কিবি, আর টিন লেগেছে 9 ফিট, 8 ফিট, 7 ফিট, 6 ফিট, টোটাল টিন লেগেছে 70 পিস। এই সবগুলো মিলিয়ে 12 বান লেগেছে প্রিয় ভিউয়ার্স। আর টুই লেগেছে 9 ফিট, 9 ফিট টোটাল টুই লেগেছে 18 পিস, ডিনের টুই লেগেছে 14 ফিট 1 পিস, এটা মোট লেগেছে প্রিয় ভিউয়ার্স। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম ভিডিও অবশ্যই ভালো ভালো ভিডিও পাবেন। বিল্লাল কাঠ মিস্ত্রি মিডিয়া। প্রিয় ভিউয়ার্স, এখন আসুন টোটাল কত টাকা খরচ। এই বিল্ডিংটি টোটাল কাঠ মিস্ত্রি মজুরি সহ লোহা সহ খরচ হয়েছে 2,20,000। আর এই কাজটি করেছি খবরা মধ্যপাড়া দেওয়ানগঞ্জ থানায়। এই কাজটি করেছি বকুল ভাইয়ের, সে ভালো মানুষ, মুসাফির মানুষ, সে অত্যন্ত পরিমাণ ভালো মানুষ। প্রিয় ভিউয়ার্স, এরকম যার কাজে প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। আর সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। প্রিয় ভিউয়ার্স।
বাস এই বিল্ডিং এর টোটাল কত টাকা খরচ, টিন কাঠ সহ আমি অবশ্যই ভিডিও মাঝে মাঝে বলবো। প্রিয় ভিউয়ার্স, এই বিল্ডিংটি টোটাল কাঠ লেগেছে ধন্যা সহ 110 কিবি, আর টিন লেগেছে 9 feet, 8 feet, 7 feet, 6 feet, total tin লেগেছে 70 পিস। এই সবগুলো মিলিয়ে 12 বান লেগেছে প্রিয়। আর আমাদের লোকেশন হচ্ছে দেওয়ানগঞ্জ থানায়। প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো ভালো টিন কাঠ সহ আমি অবশ্যই ভিডিও মাঝে মাঝে বলবো। প্রিয় ভিউয়ার্স, এই বিল্ডিংটি টোটাল কাঠ লেগেছে ধন্যা সহ 110 কিবি, আর টিন লেগেছে 9 feet, 8 feet, 7 feet, 6 feet, total tin লেগেছে 70 পিস। এই সবগুলো মিলিয়ে 12 বান লেগেছে প্রিয় ভিউয়ার্স। আর টুই লেগেছে 9 ফিট, 9 ফিট টোটাল টুই লেগেছে 18 পিস, ড্রেনের টুই লেগেছে 14 ফিট 1 পিস, এটা মোট লেগেছে প্রিয় ভিউয়ার্স। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম ভিডিও অবশ্যই ভালো ভালো ভিডিও পাবেন। বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া।